আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, যারা দেশ এবং দেশের বাইরে থেকে এই থাম্বনেল দেখে ভিডিও দেখতে আসছেন, প্রত্যেককে জানাই আন্তরিক মুবারকবাদ। আপনি অবশ্যই অনেকে ভিডিও কনফারেন্স করতে চান, মিটিং করতে চান একাধিক ব্যক্তি। অনেক সময় মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপে আমরা ভিডিও কল করতে গেলে বা অডিও কল করতে গেলে সেক্ষেত্রে সর্বোচ্চ 2-4 জন 5 জন করতে পারি, কিন্তু অনেক ব্রড বা অনেক বেশি ব্যক্তি একসাথে অ্যাড হওয়ার জন্য গুগল মিট অথবা জুমের মাধ্যমে মিটিং করা যায়। তা আমি আপনার কাছকে দেখাবো এই রিকোয়েস্ট কমেন্ট থেকে যে গুগল মিটে কিভাবে জয়েন হতে পারি, এরকম একটা রিকোয়েস্ট। সেটার পরিপ্রেক্ষিতে আমি গুগল মিট ডাউনলোড এবং এই বিষয় নিয়ে বিস্তারিত দেখাবো। তবে আমি বলবো, ভিডিওটি যদি দেখে থাকেন চ্যানেল থেকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, যদি দেখেন পেজ থেকে পেজটি ফলো করে রাখবেন। পুরো সাবস্ক্রাইব আগেই করলে অসংখ্য ধন্যবাদ। তাহলে আর কথা না বাড়িয়ে তাহলে চলেন আপনাদেরকে নিয়ে যাই, let's go.
সর্বপ্রথম প্লে স্টোরে গুগল মিট লিখবেন, গুগল মিট লিখে সার্চ দেবেন, সার্চ দিয়ে এটাকে ইনস্টল করবেন। এটা ইনস্টল করবেন না, এটা সার্চ দেওয়ার পরে দেখেন এমন একটা আইকন আছে ক্যামেরার মতো, এই যে এটাকে আমরা ওপেন দেখাচ্ছে। আমি সরাসরি চলে গেলাম এখানে জিমেল দিয়ে এটাকে সেট আপ দেবো, জিমেল দিয়ে সেট আপ দেবো। আপনি যে জিমেল আমার ফোনে যে কটা আছে সবগুলো শো করছে। আপনার একাধিক থাকলে একাধিক শো করবে, এক থাকলে একাধিক শো করবে। শো করার পর এখানে কন্টিনিউ প্রেস করবেন। কন্টিনিউ প্রেস করার পরে আপনি দেখেন এমন অপশন আসছে, এখান থেকে যদি অ্যালাউ চাই আপনি সকল অপশন অ্যালাউ দিয়ে দেবেন। অ্যালাউ দেওয়ার পরে অলরেডি কিন্তু আপনার গুগল মিটটা সেট আপ হয়ে গেছে। এখন আপনার যে কাজটা করতে হবে, এই নিউ মিটিং, আপনি নিউ মিটিং চাইলে করতে পারেন, কিন্তু আজকে সেটা দেখাবো না। আজকে দেখাবো কীভাবে জয়েন করতে হয়। এই হোয়াটসঅ্যাপে একজন আমাকে লিঙ্ক দিয়েছে, ওই লিঙ্কটা আমি এখন আপনার সাথে জয়েন হয়ে দেখাই। আমি লিঙ্কের উপর ক্লিক করবো, লিঙ্কের উপর ক্লিক করার পর এখানে অপশন আসছে যে মিট লেখা, এই গুগল মিটের উপর চাপ দেবো বা ডাবল ক্লিক করবো। ডাবল ক্লিক করার পর দেখেন আমি যে সকল মেল শো করছে, এখান থেকে আমি যে কোনো একটা মেলের উপর দিয়ে ওপেন করতে পারি, অথবা আমি যেটা দিয়ে আগেই এটা অন করেছিলাম সেটা দিয়েও করতে পারি। করার পরে দেখেন অলরেডি এই ক্যামেরাটা অফ করবো, এবার আস্ক টু জয়েন এটার উপর ক্লিক করবো। আস্ক টু জয়েনের উপর ক্লিক করলে কয়েক সেকেন্ড দেরি হবে, ওটাকে জয়েন হওয়ার জন্য একটু সময় নেবে। নেটওয়ার্কিং প্রসেস হচ্ছে, এই যে অলরেডি কিন্তু জয়েন হয়ে গেল। হ্যাঁ, ওই অপাশ থেকে ভিডিও কলে রিসিভ করছে, দেখছেন উনি কিন্তু ভিডিও কল অলরেডি রিসিভ করে ফেলছে। আমার কিন্তু ক্যামেরা অফ, আমি চাইলে ক্যামেরা অন করতে পারি। হ্যাঁ, এই যে ওনার সাথে সাড়া দেওয়ার জন্য আমি ক্যামেরাটা অন করব। ক্যামেরা অন করার জন্য এই যে লালের পাশে এই যে ক্যামেরাটা অন করব, এই যে আমি রেসপন্ড করলাম ওনার সাথে। এখন দেখেন দুজনের কথোপকথন চলছে, বিষয়টা আপনি হয়তো পরিষ্কার হয়েছেন। এভাবে করে এখন ভিডিও অডিও কলে বা একাধিক ব্যক্তি মিটিং করতে পারে, সর্বোচ্চ 500 জন পর্যন্ত মিটিং করা যায় এই গুগল মিটের মাধ্যমে। এভাবে যদি অবশ্যই উপকার হয়ে থাকেন আপনি যদি আপনার মোবাইল বা কম্পিউটারের কোনো বিষয় দেখাতে চান ওই প্রান্তের ব্যক্তিকে, তাহলে আপনি কি করবেন, শেয়ার দিবেন। শেয়ার দিয়ে আপনার স্ক্রিনটাকে তার সামনে রিপ্রেজেন্ট করতে আপনারা শেয়ার অপশানে ক্লিক করবেন। স্ক্রিন শেয়ারে ক্লিক করে একের পর এক কিন্তু আপনি আপনার ফোনটাকে দেখাতে পারেন, অথবা সেও শেয়ার আপনাকে বা আপনাদেরকে দেখাতে পারেন, সবাইকে এভাবে করতে পারেন। এই থ্রি ডটে ক্লিক করে কিন্তু বিভিন্ন অপশন আছে, এখানে মেসেজ অপশন আছে, শেয়ারিং আছে এবং অন্যান্য অপশন আছে। আপনি যদি অফ করতে চান তাহলে লাল এই ডিক্লাইন অপশনটায় প্রেস করবেন, প্রেস করলে কলটা কেটে যাবে। আপনি এইভাবে গুগল মিট থেকে বের হয়ে যেতে পারেন এভাবে করে। আবার চাইলে পরবর্তীতে ওই লিঙ্কে ক্লিক করে রিজয়েনও করতে পারবেন। তাহলে বুঝতে পারছেন, যদি এই ভিডিও থেকে আপনি একটি উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না। আপনাদের লাইক কমেন্ট শেয়ারের উপর ভিত্তি করে কিন্তু আমরা পরবর্তীতে নতুন নতুন শিক্ষামূলক কন্টেন্ট তো মেক করে থাকি। এভাবে আজকের যে বিষয়টা গুগল মিট।